যখন আপনি বলবো যে আমাদের মেশিনের সফিস্টিকেশনটা এত বেশি হয়ে গেল যে আমরা এআই যখন চলে আসা শুরু করলো, যে মানুষের বেশ কিছু প্রোটোটাইপ কাজ বা স্ট্যান্ডার্ডাইজ কাজ যখন মেশিন করা শুরু করলো, তখন মানুষ বুঝতে পারলো যে আসলে কিছু কাজ অটোমেশন হবে না। সেগুলা কি? সেগুলো হচ্ছে যেমন নিজেকে উন্নত করা, নিজেকে ডেভেলপ করা, ক্রিয়েটিভিটি প্লাস টিম ওয়ার্ক, এই সবগুলো কিন্তু তখন আস্তে আস্তে প্রাধান্য পাওয়া শুরু করলো, because over the period of time কাজের জায়গা পরিবর্তন হয়ে গেছে। আগে কাজ ছিল হচ্ছে শুধু প্রডিউস করা, গাড়ি বানাবো, একটা প্রোডাক্ট তৈরি করবো, মানুষ কিনবে। বাট আস্তে আস্তে কি হচ্ছে, ব্র্যান্ডিং কনসেপ্ট চলে এসেছে, ডিফারেন্সিয়েশন চলে আসছে। এখন দেখা যাচ্ছে একই মোবাইল আপনি দেখেন, তার মোবাইলটা ভালো হবে যে মোবাইলটা অনেক বেটার, অনেক ডিফারেন্ট, অনেক ইউনিক, মানুষ বলবে wow. সেই wow ফ্যাক্টর দেওয়ার জন্য আমার মানুষকে wow হতে হবে। সেই wow ফ্যাক্টরটাই কিন্তু emotionalintelligence. এটা কিন্তু টাইমের সাথে রিলেটেড। আপনি দেখবেন যে emotionalintelligence সারা পৃথিবীতে কর্পোরেটে প্রচলিত হওয়া শুরু করেছে উনিশশো পঁচানব্বই সালে, যখন ড্যানিয়েল গোলম্যান তার বইটা বাজারে নিয়ে আসলো।